রূপসা সেতু খুলনার হৃদয়ে জেগে থাকা এক কবিতা। খুলনার বুকে লালিত এক স্বপ্নের নাম রূপসা সেতু। রূপসা নদীর বিশাল বুক চিরে দাঁড়িয়ে থাকা এই স্থাপত্য শিল্প কেবল ইস্পাত কংক্রিটের অচল কাঠামো নয়, এ যেন প্রকৃতি আর মানুষের সৃজনশীলতার অপূর্ব নৃত্য। স্থানীয়রা যাকে ডাকে খান জাহান আলী সেতু নামে, সেটি আজ খুলনার প্রাণের স্পন্দন। সন্ধ্যা নামলেই এ সেতু রূপ নেয় রূপকথার রাজকন্যায়। হাজার হাজার রঙিন বাতি জ্বলে ওঠে তার গায়ে। আলো ঝিলিকে দিয়ে পড়ে নদীর জলে, তৈরি করে চাঁদ তারার জলচ্ছবি। মনে হয় আকাশের তারা নেমে এসেছে রূপসার জলে খেলতে। শিশুরা দৌড়ায় মুক্ত পাখির মতো, আর নদীর পাড়ে মুখরোচক স্বাদের রাজ্য। চুই ঝালের ঝালমুড়ি, গরম ঘুগনি, টাটকা গলদা চিংড়ির ভাজা আর হোসেন মামার এক কাপ চায়ে মেশে খুলনার গল্প। প্রতিটি কামড়ে, প্রতিটি চুমুকে জেগে ওঠে শহরের প্রাণ। দেখুন তো, রূপসা রিভার ভিউ পার্ক থেকে নজরে দিলে চোখে পড়বে বিশাল জাহাজগুলো নদীর বুকে অলসভাবে দুলছে, ছোট নৌকাগুলো ঢেউয়ের সাথে লুকোচুরি খেলছে, আর রাতের নীরবতায় চাঁদ নামে জলে, আলো আর ছায়া খেলে যায় এক অদৃশ্য নাট্যমঞ্চে। এই সেতু শুধু পথই নয়, এখন খুলনার প্রাণের পর্যটন ঠিকানা। সূর্যাস্ত দেখার জন্য এক কথায় পারফেক্ট। পারিবারিক পিকনিক, চারপাশের পার্কগুলোই যেন সাজানো উদ্যান। খুলনায় যেতে চাইলে ঢাকার গুলিস্তান বা সায়দাবাদ থেকে বাসে অথবা কমলাপুর থেকে সুন্দরবন বা চিত্রা এক্সপ্রেসে ট্রেনে অথবা বাদামতলী ঘাট থেকে স্টিমারে নদীপথের রোমাঞ্চ। খুলনা পৌঁছে থাকুন tiger garden, hotel castle Salam বা সরকারি সার্কিট হাউজে, সবখানেই আতিথেয়তার হাসি। সেতুর সৌন্দর্য উপভোগ করুন সতর্কতায়। হাঁটার সময় চোখ রাখুন যানবাহনের দিকে। রাতে একা নদীর ধারে এড়িয়ে চলুন। সেতুর নিরাপত্তা বাধা কখনোই অতিক্রম করবেন না। রূপসা সেতু তাই কেবল সড়ক নয়, এটি খুলনার মানুষের আবেগের স্বাক্ষর।
এখানে দাঁড়ালে বুঝবেন কিভাবে নদীর জলে মিশে যায় মানুষের স্বপ্ন, কিভাবে ইস্পাতের শরীরে ধ্বনিত হয় প্রাণের গান। যদি ক্লান্ত জীবনে একটু প্রশান্তি খুঁজে থাকেন, এসে পড়ুন রূপসার কোলে। দেখবেন সেতুর আলোয় আলোকিত হয়ে উঠবে আপনার মন। কারণ খুলনার মানুষ ঠিকই বলে, রূপসা সেতু আমাদের ভালোবাসার নাম।